সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি 5ই আগস্ট 2 ঘন্টা দেরি করত, তার লাশ টুকরো টুকরো হয়ে যেত এই বাংলার মাটিতে।
বর্তমান সময়ে বাংলাদেশ জামায়াত ইসলামের চমকের যেন শেষ নেই। এই চমক যে শুধু ডাক্তার শফিকুর রহমান দেখাচ্ছেন এমনটি নয়, এই চমক দেখাচ্ছে বাংলাদেশের 64 জেলার আনাচে কানাচে যারা জামাত ইসলামের সমর্থক কর্মী সদস্য রয়েছেন তারা। বিশেষ করে এই চমকের মূল ভূমিকা পালন করছেন যারা এতদিন অপ্রকাশ্যে হিন্দু ধর্মাবলম্বী হয়ে জামাত ইসলামে কাজ করেছিলেন তারা। জামাতের সমাবেশে প্রকাশ্যে বক্তব্য দিচ্ছেন এবং তারা সরাসরি বলেছেন যে একমাত্র জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে তবেই হিন্দু ধর্মাবলম্বীরা নিরাপদ থাকবে। খুলনার এক সমাবেশে একজন হিন্দু ধর্মাবলম্বী জামাত ইসলামীর একজন নেতা তিনি এই বক্তব্যটি দিয়েছেন। পূর্বে একটি বক্তব্য দেখেছেন এবং খুলনার এই বক্তব্যটি দেখার পর সবার যেন মাথার টনক নড়ে গেছে। আসলে জামাত ইসলাম কোন পর্যায়ে চলে গেছে, হিন্দু ধর্মাবলম্বীরা কেন এই গোপনে গোপনে জামাত ইসলামকে সমর্থন করত, আজ কেন প্রকাশ্যে বোমা ফাটাচ্ছে? চলুন আমরা দেখে নেই এই হিন্দু ধর্মাবলম্বী ভাই জামাত ইসলামী সম্পর্কে কি বলছেন।
আমি একজন হিন্দু মানুষ হয়ে জামাত ইসলামে কেন যোগ দিলাম? এই দেশে একমাত্র হিন্দু মুসলমান সবাই এই জামাত ইসলামের কাছে সুরক্ষা থাকবে। আর এখানে আছে আবুল কালাম আজাদ ভাই। এই আবুল কালাম আজাদ ভাইকে আপনারা আগামীতে এমপি করতে পারলে আপনাদের যে কোনো সমস্যা আছে সেই সমস্যা সে নির্মূল করবে। আর এখনো যদি সে কোনো কিছু চায়, আমার নেতা মিয়া গোলাম পরোয়ার আর ডক্টর শফিকুর রহমানের কাছে আমরা ক্ষমতা আসিনি, তাতে কি এখনো কাজ করতে পারবো। আর আপনারা এই যে 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি 5ই আগস্ট 2 ঘন্টা দেরি করত, তার লাশ টুকরো টুকরো হয়ে যেত এই বাংলার মাটিতে। ফেসিবাদ সরকারের স্থান এ দেশে আর হবে না। অমুক আসবে তমুক আসবে, কেউ আসবে না আর। আর যে পলাই যায় সে এদেশে আর আসে না, কোনোদিন আসেও নি।
আপনারা জামাত ইসলামী সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মতামত আমাদের কাছে সবচেয়ে গ্রহণযোগ্য এবং মূল্যবান।